কবিতা আমার প্রাণ, কণ্ঠে ও কলমে আমি সুপর্ণা বিশ্বাস। কবিতা আমার প্রাণ, মন, ধ্যান। কবিতায় আমি বাঁচি, কবিতা নিয়েই আমার এ জীবন, আমার আমিকে রচি। কবিতা আমার জীবনে এনেছে বাঁচার নতুন ছন্দ, দিয়েছে সুখ, দিয়েছে আনন্দ, ভুলিয়ে দিয়েছে দ্বন্দ্ব। কবিতা আমার মনের ভাবনা, ভালো থাকার ঠিকানা। কবিতা হয়ে প্রকাশিত হয় যত খুশি, ব্যথা, বেদনা। কবিতা যোগায় আশার আলো, ভালোবাসা প্রাণে। আমার আমিকে চিনতে শেখায় কথা, ছন্দ আর গানে।